নারী নির্যাতনের বিরুদ্ধে।
মহিলা দ্বারা পরিচালিত একটি স্বেচ্ছাসেবী সংগঠন প্রয়াসের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বারুইপুর উকিলপাড়া থেকে বারুইপুর রবীন্দ্র ভবন পর্যন্ত পদযাত্রা হয়। এতে বহু মহিলা অংশগ্রহণ করেন। এই সম্বন্ধে প্রয়াসের কোষাধ্যক্ষের প্রতিক্রিয়া, সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়।
ফাউন্ডেশন থেকে বিশ্ব নারী দিবস পালনের জন্য পথে নেমেছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য নারীদের সমস্ত সমস্যা যাতে আমরা সমাধান করতে পারি, নির্যাতিতা নারীদের নির্যাতনের হাত থেকে মুক্ত করতে পারি, নারীদের সম্মান দিতে পারি সকলের কাছে, হ্যাঁ, সকলের কাছে তারা যাতে সমান সম্মান পায়, নারী পুরুষের সমান সম্মান যেন তারা পায়, দিনে রাতে সব সময় পথে বেরোতে পারে, যে কোনোভাবে তারা যেখানেই বেরোক সম্মান নিয়ে যেন চলাফেরা করতে পারে, এই উদ্দেশ্য নিয়ে আজ আমরা নারী দিবস পালন করতে পথে নেমেছি।
আপনার নাম?
আমার নাম তাপসী ব্যানার্জি, প্রয়াস ফাউন্ডেশনের ক্যাশিয়ার।